আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আরো 6 দিনে ডিম বিক্রি করব। তার আগে আমি একটা কথা বলি, ডিমের দাম যেভাবে কমতেছে মনে হয় না আমরা যারা কামারি আছি তারা টিকতে পারবো। কারণ এভাবে ডিমের দাম কমলে আমরা এই মুরগি ব্যবসা করতে পারবো না। কারণ প্রতিদিনের দাম কমতেছে, যেখানে 1050 টাকা বাজার থাকার কথা আছে 3 মাস 4 মাস, সেখানে এক মাসও থাকে নাই। তাহলে আজকে আমি 6 দিনের ডিম বিক্রি করব 960 টাকা করে। তো 960 টাকা করে ডিম বিক্রি করলে কি আমার কামার, মানে আমার কামার কি লাভ হয় কিনা সেটা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কত কেজি খাবার খেয়ে কত টাকা ডিম দিছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তার আগে আমি কিছু কথা বলি যে এভাবে যদি ডিমের দাম কমে যায় তাহলে কিন্তু আমরা এই টিকতে পারবো না, কারণ আমাদের অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে, ঠিক আছে। ইনভেস্ট হয়ে যাওয়ার পর কিন্তু আমরা তেমন বাজার পাই নাই। আমরা গত নভেম্বরে আগে, ঠিক আছে, নভেম্বর থেকে আমরা আমার মুরগিটা নভেম্বর থেকে প্রোডাকশন আসছে, কিন্তু এরপর থেকে বাজার নাই। 800, 850, 900 টাকাও ওভার হয়েছে না। এভাবেই ডিম বিক্রি করতেছি এই যে এই দিনটার আশায় যে 1000 টাকা হবে একদিন। আলহামদুলিল্লাহ 1000 টাকা হয়েছে, হয়েছে না যেমন কথা বলবো না, হয়েছে, কিন্তু একটি মাসও বাজারটা 1000 টাকা থাকে নাই। এখন কতটুকু কষ্ট লাগতে পারে ভিতরে, ঠিক আছে। আমি ডিম বিক্রি করতাম আরো 3 দিন পর, আমার ঘরে একটা খাবারের বস্তা আছে, তারপর আমি 960 টাকা দাম শুনে বিক্রি করে দিছি। এখন যদি এমনই হয় ডিমের অবস্থা তাহলে কিন্তু আর আমরা ডিম উৎপাদন করতে পারবো না। কামার লাইট ফ্যান সব বন্ধ করে আমরা বাইরে যেতে হইব, বিদেশ কোন এক দেশে চলে যাব, মানুষের কামলা দেব। কিছু করার নাই ভাই, টাকা দিয়ে ইনভেস্ট করে ব্যবসা ইনভেস্ট করি, ডিম আমি উৎপাদন করছি, আমার টাকায় ডিম পারছি। এখন এই ডিমের রেট কোন মামু বৈশা বৈশা ফোনে রেট ফেলাইছে যে ডিমের দাম আজকে 960 টাকা করে কিনবো। হ্যাঁ কি জানে আমার কয় টাকা ইনভেস্ট হয়েছি। হ্যাঁ যে ডিমের দামটা কমায় দেয় প্রতিবারে, ডিমের দাম উপরে গেলে মানুষ, এই আম জনতা মানুষ ডিমের দাম আকাশ চূড়ায় আকাশ চূড়ায় করে। তারা কি জানে একটা ডিম এই পর্যন্ত আনতে আমাদের কত টাকা খরচ হয়েছে 1000 মুরগির পেছনে ঘর সহ? তারা জানে না। তারা শুধু দেখে যে এটা দাম বেড়ে গেছে। আবার দাম অত সারা বছর না, এক মাস থাকলে মাথাটা একদম হইচই করে দেয়, ঠিক আছে। কিন্তু এইভাবে যদি দাম থাকে তাহলে আমরা আর কামার চালাইতে পারবো না। তা আমি আজকে একটু হিসাবটা দেই। আমার মুরগি ছিল 1100 মুরগি আমি নিয়েছিলাম, আমার লসের কথা এখন বলি, একটু বলি। 1100 মুরগি নিয়েছিলাম, এখান থেকে এক রাতে 300 মুরগি মারা গেছে। এটা হচ্ছে কেন মারা গেছে, এটা হচ্ছে একটি গাম্বুরু রোগ হয়েছে আমার মুরগির। গাম্বুরু সচরাচর হয় না, কিন্তু আমার মুরগি এইবারেই প্রথম গাম্বুরু হয়েছে। আচ্ছা, গাম্বুরু এমন পরিমাণ হয়েছে সারা শরীরে গাম্বুরু খুব বেশি আক্রান্ত করছে, সে কারণে এক রাতে 300 মুরগি মারা যায়। তারপর আমি 800 মুরগি নিয়ে আমার এই যাত্রা আমি শুরু করছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখান থেকে কিছু মুরগি স্ট্রোক করতেছে, গলায় ফাঁসি দিতেছে, কিছু মুরগি অসুস্থ হইলে তারা নিয়ে যায় কাইটা ডাক্তারকে দেখানোর জন্য। এভাবে করতে করতে আমার এখন মুরগি আছে বর্তমানে মাত্র 775 পিস। তাহলে 775 পিস মুরগির যদি 120 গ্রাম করে খাবার দিই, তাহলে খাবার আসতেছে 93 কেজি। তাহলে আমার 93 কেজি খাবার প্রতিদিন এই আমি মুরগির খাবার দিই, ঠিক আছে। এখন 93 কেজি খাবার 550 টাকা কেজি, 93 ইন্টু 550 টাকা, তাহলে সমান সমান এই খাবারের দাম আসে 5115 টাকা। 5115 টাকা খাবারের দাম আসে। আর কারেন্ট বিল দিচ্ছি আমি 30 টাকা। তাহলে আমার ডিম কত টাকা পারতেছে সেটা আমি একটু এই আমার যে এখন ডিমগুলো আছে এখনো সম্পূর্ণ ডিম উঠাই নাই, সেই ডিমগুলো উঠাই আমি একটা হিসাব দিব যে এই কত করে ডিম পারছে। এবং আমি তো বলছি খাবার কয় টাকা খাওয়াইছি আজকে, খাবার কিন্তু খাওয়াই লাইছি, সকালে এক বাউলি দিছি, দুপুরে এক বাউলি দিছি, তার মানে খাবার আমার 93 কেজি খাবার দেওয়া হয়ে গেছে। এখন ডিম আমি কিছু উঠাইছি, আরো এখনো ডিম এই পারছে, এগুলো আমি উঠাইয়া তারপর দেখানোর চেষ্টা করব যে আজকে কয় ক্যারেট ডিম দিছে এবং কয়টা ডিম পারছে। তাহলে আমি দেখতে পারবো যে কত টাকা আমার এই ডিম আসছে আর কি। তো আমি এখন কথা না বলে আগে ডিমগুলা উঠায় নিব। এখন আমার ডিম হইতেছে, আরো কিছু ডিম পারবে, 8-10টা ডিম পারবো, এগুলো আরো সময় লাগবে, রাত্রে মানে শেষ রাত্রে কিছু ডিম পারে, এই 8, 9টা 10টা। এখন বর্তমানে আমি ডিম উঠাইছি 23 ক্যারেট। তাহলে 23 ক্যারেটের ডিম হইতেছে 690টা, 775 পিস মুরগি 690টা ডিম পাচ্ছে। এখন 5115 টাকার খাবার খাইছে, এই 690টা ডিম দিছে, 690টা ডিমের দাম হইতেছে 6624 টাকা। 23 ক্যারেট ডিমের দাম, 690টা ডিমের দাম 6624 টাকা। মাইনাস করছি এখান থেকে 6624 টাকাতে মাইনাস করছি 5115 টাকা খাবারের যে দামটা, তাহলে থাকতেছে আমার 1509 টাকা। খাবারের দাম বাদ দিয়া যে ডিমটা পারছে এটা ডিমের দাম আসতেছে 1509 টাকা। এখন এখান থেকে আমি যদি আরো আমার যে কারেন্ট খরচ করতেছি এটা বিল বাদ দিলাম আরো দৈনিক 50 টাকা, তাহলে 1450 টাকা থাকে। তাহলে আমি এই যে একটা লেবার, আমার কথা কি বাদ দিব না ধরতে হয়তো, কারণ আমি তো সারাদিন কাজ করি, অন্য মানুষ দিয়ে কাজ করালেও আমি কাজ করালে আমি টাকা দিতে হলে, তা আমার একটা বেতন ধরি সর্বনিম্ন 200 টাকা, 6000 টাকা মাসে। 6000 টাকা মাসে কোনো কামলা নাই, যেহেতু আমার নিজের কামার, তাহলে একটু স্যাক্রিফাইস করলাম, 6000 টাকায় কাজটা করলাম। তাহলে এই 1450-তে আরো 200 গেল গা, তার কাছে 1250 টাকা, ঠিক আছে? তাই দৈনিক 1250 টাকা আমার এই সকল খরচ যায় আমার এই মুরগিগুলো আমার এই লাভ দিতেছে। কিন্তু এই বাজারটা যদি 4টা মাস থাকতো তাহলে কারো কোনো অভিযোগ থাকলো না। আমি মনে করি এই যে 1000 টাকা করে যদি এই 4টা মাস থাকলে কোনো কামারি অভিযোগ থাকতো না, কারণ তাহলে যারা ইনভেস্ট করছি টাকা মোটামুটি অর্ধেক হলে উঠে যেত, আর অর্ধেক বাদ বাকি অর্ধেক আমরা মুরগি বিক্রি করে এই টাকা উঠায় নিতাম। কিন্তু এখন তো এই যে টাকা বাজিয়ে রয়েছে ডিলারে, আমরা যে টাকা ইনভেস্ট করছি কোনোটাই আমরা শেষ করতে পারছি না। তো আশা করি বুঝাইতে পারছি একদিনের ডিমে আমার কত টাকা লাভ হইতেছে, এবং এই 1250 টাকা ইন্টু 30 মানে এক মাসে কত কত টাকা লাভ হয়। এর ভিতরে আবার মুরগির প্রতি মাসে সালমোনিলা আছে, ঠান্ডা ডোজ করতে হয়, মানে আর ভাই পারতেছি না এইগুলো নিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা ছিল যে এই বাজারে 960 টাকা বাজারে ডিম বিক্রি করে আমার কি লাভ হয় কিনা, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি বুঝতে পারছেন। আর কিছুক্ষণ পরেই এই পাইকারের গাড়ি আসবে, সেখানে আমি ডিমগুলো দিয়ে দিব। যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে সে কারণে আমি আজকে আর দেখাইতে পারলাম না। আমি শুধু আজকে আপনাদেরকে এই হিসাবটা দিয়ে দিলাম, আর খাতা কলমে লিখে হিসাবটা দিছি। এখানে কিন্তু কোনো মন গড়া আমি কথা বলি নাই, A to Z হিসাব করে তারপরে আমি হিসাবগুলো করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।